তো বন্ধুরা আজকে দিনটা শুরু হচ্ছে ঠান্ডার মধ্যে স্ট্রেচিং করতে করতে। 30 দিন ডেলি ভিডিওর আজকে 18 নম্বর দিন, আর আজকে ভিডিওটা শুরু হচ্ছে ইয়ার্ড থেকে। আজকে সকালবেলা হট করে বেশি ঠান্ডা পড়ে গেছে, তবে আমিও ঠান্ডাকে পরোয়া না করে চলে যাচ্ছি এখন ট্র্যাকের দিকে। তো ট্র্যাকে চলে এসে প্রথম দু পাক হেঁটে নিলাম, কারণ শরীরটা একটু গরম না হলে ঠিক জুত হচ্ছে না দৌড়ানো। তো ফাইনালি দৌড় চালু করলাম, আর টানা 7 পাক মারার পরেই দাঁড়ালাম। 7 পাক মেরে জিপ ফিপ সব বাইরে চলে এসেছে, এতটা হাঁপাচ্ছিলাম বাবারে বাবা।
তো এখন বন্ধুরা আপাতত রোলার খেলা চালু হয়ে গেছে, মানে সরি বন্ধ হয়ে গেছে। আর এখন আপাতত যাচ্ছি বাড়ির দিকে, হালকা পাতলা স্ট্রেচিং করবি না? স্ট্রেচিং পুশ আপ মারবো, স্ট্রেচিং করবো, তো তারপরে
চলে আসলাম ইয়ারের একটা কোনা যেখানে আর কি স্টিচিং করি। তো সেখানেই দুজন মিলে আপাতত পাল্লা দিয়ে পুশ আপ মারলাম। পুশ আপ মারা কমপ্লিট করে তারপর চলে আসলাম বাড়ির দিকে।
তো বন্ধুরা এখন আপাতত চলে এসেছি বাড়িতে, আর ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, আপাতত ফ্রেশ করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাবো ঘরে, ঘরে গিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবো। জামা কেনার পয়সা নেই, আমরা অনেক গরিব, দেখো বন্ধুরা টালি বাড়িতে থাকি। তো আপাতত ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে, আর এখন আপাতত ডিম কই, তো আপাতত বন্ধুরা এখন ডিমটা খেয়ে নেবো।
আলু ভাজা রাখো তোর জন্য।
তো ফাইনালি বন্ধুরা এখন চলে আসছি ঘরে, আর এখন আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু বসবো এডিট নিয়ে, কারণ এডিটটা নিয়ে এখন যদি না বসি তারপরে একটু চুল কাটতে যেতে পারি। না এক সেকেন্ড, আজকে শনিবার, আমি যাবো রবিবারে চুল কাটতে, কারণ সোমবার আমার একটা অকেশন বাড়ি আছে, তো সেখানে যেতে হবে। তো সেটা তোমরা আগের দিনে মানে সোমবারের ব্লগে তোমরা দেখে নিতে পারবে। তো চলো আপাতত এডিটটা কমপ্লিট করে নিই।
তো বন্ধুরা এখন আমাদের বাড়ি একটা অতিথি এসছে, ছোট্ট, আমাদের খরগোশকে দেখতে এসছে, তোমাদের দেখাই। এই দেখো, আরে দেখো খরগোশকে দেখতে এসছে, লজ্জা পেয়ে পালিয়ে গেল। আসো এদিকে, পালিয়েই গেল লজ্জা পেয়ে। কি খালি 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 ভিডিও করি?
রাজা তোদের বাড়ি?
হ্যাঁ।
বাবা যে ঠ্যাং লম্বা হয়ে গেছে।
খরগোশ দেখতে এসছে, খালি খরগোশ দেখতে এসছে। তো এখন বন্ধুরা আমি আপাতত যাচ্ছি একটুখানি একটা খাবার খেতে, একটা মিষ্টির দোকানে। তো চলো, নাম যায় না খাবারটার, তবে।
তো ফাইনালি বন্ধুরা এখন আমি যাচ্ছি মিষ্টির দোকানে। তো চলো তাড়াতাড়ি করে আগে মিষ্টির দোকানে চলে যাই। তো ফাইনালি চলে এসেছি মিষ্টির দোকানে, আর এখানে এসে দেখলাম এখানে তো অনেক রকমের মিষ্টি। ও যদি হালিশহরে থাকো কমেন্টে অবশ্যই জানিও, নিজে তোমাদের খাওয়াবো আমি মিষ্টি। এই রে এই রে এই রে, মুখ দিয়ে লোলটা পড়লো মনে হয়। তাড়াতাড়ি করে মিষ্টি নিয়ে চলে যাই বাড়িতে। রাস্তায় যদি কোনো বন্ধুর সাথে দেখা হয়ে যায় তাহলে আর মনে হয় মিষ্টি ভাগে পাবো না। তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম, আর এখন মিষ্টিটাকে আপাতত লুকিয়ে রাখি, নাহলে কোনো বন্ধু গন্ধ শুকে ঠিকই চলে আসবে।
বাত তো সহি হ্যায়।
তো এখন আছি বন্ধুরা আমরা একটা ফাঁকা মাঠে, যেখানে আমরা র্যাকেটের কোট কাটবো, কারণ আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা এখন ব্লগ চালু হয়ে গেছে। এখানে সব ছেলে পেলে আছে র্যাকেট খেলার, এই যে এখানে এগুলো যে কামচোর সব এই যে বসে রয়েছে, আর এখানে যে কাজের ছেলে যে একজনই আছে এখানে,
আমাকে দেখাতে আমি কাজের ছেলে,
এই যে গামছা পরে যে কাজের ছেলে, কাজের ছেলে বসে রয়েছে। কন্ট্রাক্টর,
দুটো কন্ট্রাক্টর
তো এখানে মিউনিসিপ্যালিটি থেকে কিছু ছেলেপেলে ধরে নিয়েছিলাম যারা খুব খাটতে পারে আর কি, কারণ এখানে দেখো ভ্যান উল্টে দিচ্ছে, কোদাল ভেঙে দিচ্ছে, বেলচা ভেঙে দিচ্ছে, মানে খাটনির কোনো শেষ নেই এখানে। তো অনেক খাটাখাটনির পরে আপাতত কোর্টটা রেডি করেছি, যেটা তোমরা পরের দিনের ব্লগে দেখতে পারবে।
তখন আপাতত বন্ধুরা বাজে ঘড়িতে 4টে বাজতে যায় প্রায়। তো এখন আসলাম ওখান থেকে, র্যাকেটের কোট ফোট এখনও কাটা হয়নি, তবে সবে পরিষ্কার হলো, জায়গা ফাঁকা, মানে ড্রেসিং করা হলো, এক লেভেল করা হলো। তো এখন আপাতত বাড়িতে এসে ভাত ফাত, মানে বাড়িতে অলরেডি চলে এসেছি, তো ভাত ফাত খেয়ে নেবো। তো আজকে আর বিকালে কোথাও বেরানোর নেই। তো ভিডিওটা এখনই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর কমেন্ট একটা সুইট নেম অবশ্যই জানিয়ে দিও। আর চলো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে।